ছোটখাটো শিখ বড় শিখ তো যা আছে মাজার টাজারে যাবে এগুলো বড় শিখ ছোট শিখ এই যে চার টাংটি পরে আছে হাতে বলছি এটা রাতে চমকে চমকে উঠি তাই পাথর লাগানো এই পাথরটা কি ভাই বলছে বহু কথা শোনে না এইটা কি ভাই বলছে ঘন ঘন বাপের বাড়ি চলে যায় রাস্তে চায় না এইটা কি বলছে এইটা ঘন ঘন পেচ্ছা ভয় তাই সব সিঁড়ি কি শিরক এই পাথর একটা একটা 400 500 টাকা দিয়ে কিনে আনছেন আল্লাহু আকবার কলকাতা জান এইগুলো বড় বাজারে কেজি দরে বিক্রি হয় কেজি দরে 50 টাকা কেজি 100 টাকা কেজি ফুটপাতে বিক্রি হয় কুকুরে পেচ্ছাপ করে ওতে ওই বস্তায় লাড় দিয়ে রাখা আছে ওই নাকোটা মসজিদের মেন গেটে ঢোকার সময় দেখবেন আমি বলে দিচ্ছি ইনফরমেশন দিচ্ছি ওই বস্তাতের লাড় দিয়ে রাখা আছে কুকুরে পেছাপ করছে

সামান্য একটা জিনিস বললে আপনি বুঝতে পেরে যাবেন আপনার বউ খুব সুন্দরী চুলটাও যেমন ঠোঁটটাও তেমন আর ওর চলন আর মুচকে মুচকে হাসি আর আড়াড়ে দেখা মানে ওর রান্না বান্না একদম মানে যাকে বলে অতুলনীয় কি বললাম বুঝলেন আচ্ছা বলুন আপনার স্ত্রী যে এত সুন্দরী আপনার কোন অবদান আছে কোন অবদান আছে নাই অবদান কার তাই না এবারে আপনাকে বলছি আপনার স্ত্রী হলো কি করে না পাঁচশো টাকা মোহর দিয়েছেন ইমাম দিয়েছেন দিয়েছেন একটা নাকের ফুল দিয়ে বউ হয়ে গেল তাই না তিন চার এক জায়গায় সংসার করলেন রাজমিস্ত্রি খাটতে চলে গেলেন দিল্লিতে ছ মাস পরে আপনি বাড়ি আসছেন তো ফোনে সুইচ অফ হয়ে গেছিল ট্রেনের চার্জ নেই তা আপনি বাড়ি আসিয়া দরজা খুলে দেখছেন আপনার সুন্দরী বউটা আপনার ছোট ভাইয়ের গলা ধরে শুয়ে আছে আচ্ছা বলুন তো রাগ হবে কি হবে না আমাদের তো হবেই তাই না পরশু দিন দক্ষিণ দিন মালদাতে একটা প্রোগ্রাম করতে গেলাম কোন একটা কথা প্রসঙ্গে আমি বলছি যে আল্লাহর পরে পরে আপনাকে বেশি ভালোবা শেখে মানে জসে এসেছে যে বসে আছেন একটা লোককে বোঝানোর জন্য বলছি হালনার পরে পরে আপনাকে ভালোবা শেকে লোকটা ডাইরেক্ট বলছে আমার বউ আমি বলছি তোরা আরে যে মা পেটে রাখবো একবার বললি না যে আপনার কথাটা একবার অন্ততপক্ষে বলতে পারলি না ডাইরেক্ট আমার বউ তখন আমি বলছি ভাই সত্যি কথা বলছেন বলছেন সত্যি মিতে জানি না সমাজে যেটা চলছে সেটাই বললাম তারে একেবারে খারাপ কথা বলিনি সমাজে এটাই চলছে চল আমি যতই পড় পড় করি bari গেলে একটা কথা বলতে পারি না কথা বললি হুমকি দে ভগবান তো ফল তুমি বুঝছ জোরে আমি সব জায়গায় প্রধান বক্তা হই বক্তা রাখছ তোর কাছেই পাগল যাই কিছু বলতে যাচ্ছি আল্লাহু যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই আপনার স্ত্রীর গলা ধরে আপনার ছোট ভাই রয়েছে শুয়ে আপনার রাগ হবে হবে না হবে কেন এত রাগ কিসের এত অধিকার কিসে কিসের এত অভিমান এই যে আমার দিকে ফিরুন এই যে হাতটা এরকম করছি আচ্ছা বলুন তো এই ফোল্ডিং সিস্টেম এটা কার দান এখানে মাসে মাসে গ্রিস টিরিস করতে হয় মোটরসাইকেলের চাকা যদি হতো মোবাইল গ্রিজ করতে হতো এই যে হোল্ডিং সিস্টেম অটোমেটিক হচ্ছে না এটা এখানে গ্রিজ গ্রিজ ব্যাপার আছে ডাক্তার কোনোদিন বলে যে শুয়ে পড়ে গ্রিজ করে দিই ব্যাপার আছে না এ কার দা আল্লাহ অক্সিজেন কে দেয় আল্লাহ আই পাওয়ার এটা কার মাটিতে চলেন মাটিটা কার আল্লাহ সমস্ত কিছু আল্লাহ ইমাম সাহেবকে পাঁচশো টাকা সোনার একটা আংটি আর লাল শাড়ি দিয়ে এত অধিকার যে তোমার স্ত্রী তোমার নিজের ছোট ভাইয়ের গলায় দিলে তোমার রাগ হয় অন্য পর পুরুষের দিকে মিষ্টি করে কথা বললে তোমার রাগ হয় তিনটে চারটে জিনিস দেওয়ার পরে যদি এত অধিকার তুমি খাটাতে পারো যে আল্লাহ তোমার গোটা বডিটা দান করেছে যার অক্সিজেন তুমি নাও যার সূর্যের তাপ গ্রহণ করো যার চাঁদের রশ্মি গ্রহণ করো যার আর রাত্রি আরামে তুমি ঘুমাও যার বৃষ্টিতে তুমি ধান চাষ করো যার জমিনে তুমি চলো সেই আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর গলা যদি আপনি ধরতে যান আল্লাহ রাগ করবে কি করবেনা বলে দিলাম বলে দিলাম কমিটির একটা প্রশ্ন করেছে ওটা পরে বলছি আমাকে দু পাঁচ মিনিট বলতে দেন আমি দু পাঁচ মিনিট বলি তারপরে সবকিছু করছি এবার একটা ভালো উপাধি দিয়ে তার নাম মোমেন কি নাম আমরা সবাই মনের হবে ইনশাল্লাহ ওই কারা কার হাত তুলুন তো বুঝে হাত তুলবেন কিন্তু না বুঝে তুলবেন না আপনি তো জানেন না ভিতরে কি ক্যাঁড়া কল আছে চলুন মোমের হতে গেলে কি লাগে আল্লাহ বলছেন ইন্নাম আল্ম মেনো নাল্লা দে না গিজা

যারা রাতের অন্ধকারে পাপ করে দিনের দিবালকে পাপ করে আর পাপের পরে পরে আমার কথা স্মরণ হয়ে যায় আর আমার কথা স্মরণ হয়ে গেলে সে তখন ভয়ে তত্তর করে কাঁপে এটা হচ্ছে মমেনের এক নম্বরের গুণ দ্বিতীয় গুণ

আমার ডান দিকে দাঁড়িয়েছে উত্তর দিনাজপুরের ওই চাচা অশিক্ষিত লোক কোরআন জানে না কিন্তু আব্দুর রহমান তুই যখন কোরআন তেলাওয়াত করতে করতে জাহান নামের কথা চলে এলো অঝর নয় যখন কাঁদছেন আর আমার চোখ দিয়ে পানি চলে এলো কারণ আমি একটু একটু কোরআন বুঝি আর আমার পাশে চাচা দাঁড়িয়ে আছে চাচার চোখ দিয়ে দেখছি পানি আর বাচ্চা ছেলের মতো ডুকিয়ে ডুকিয়ে চাচা যেন কাঁদতেছে নামাজ শেষ হয়ে গেল চাচাকে বললাম চাচা আমি না আলেম মানুষ বুঝেছি তাই কেঁদেছি সত্যি করে বলো দেখি তুমি কেন হত্যালে চাচা তখন বলছে মমতাজ বল তুমি আমার ব্যাটার থেকেও ছোট তোমার বয়স তারপরেও তোমায় তোমাকে তুমি বলে বলছি শুনে রেখে দাও

তারবী নামাজ হচ্ছে ইমাম সাহেব আল্লাহু আকবার কিছু লিয়া এক ঘন্টা এক ঘন্টা 15 মিনিট লেগেছে তো মুসল্লিরা বাইরে এসেই বলছে এই গোলা টিম পালটা হে তা আস্তে আস্তে কিরাত কিলা হয় নাই ইমাম সাহেব পালটে দাও ইমাম সাহেব একটু বেশ শুরু করে মাকরা সহকারে তেলাওয়াত করছে তো ইমাম সাহেব কমিটির চাপে চলে গেছে ওর অপরাধ কি না সঠিকভাবে ভাবে তেলাওয়াত করে মাকরা সহকারে টাইম একটু বেশি লাগে আর একটা ইমাম এসেছে এসে তখন বলছে যে বেতন টেতন সব ঠিক আর একজনকে জিজ্ঞাসা করছে ভাই কি ব্যাপার পনেরোটা রোজাতে আগের ইমাম চলে গেল রমজান মাসে তো ইমাম চেঞ্জ হয় না সেই লোকটা তখন বলছে ইমাম গিয়েছে একটা কারণে নামাজ পড়াতে খুব দেরি করে কেরাত খুব সোলো এ বুঝতে পেরেছে তো মাদ্রাসায় পড়া ছেলে আর মাদ্রাসায় পড়া ছেলে আল্লাহ একটা ও যদি এই রাস্তা দিয়ে যায় আর ইবলি শয়তানও যদি দেখে তালবিলি মাসছে ও 30 কিলোমিটার দূরে ওদিক থেকে যাবে কি বললাম বুঝলেন না সব খারাপ মাল এক জায়গা হয়তো ভালো মাল আলামিন মিশনে দেয় কথা বাস্তব না বাস্তব ভালো মাল সব আলামিন মিশনে তাওহিদ একাডেমি আল হেলাল মিশন ওই অমুক মিশন তোমুক মিশন খারাপ মাল গ্রামে টিকা যাচ্ছে না আম চুরি করে জাম করে এর ওর জমিতে গাঁট কেটে খেয়ে লাগে গ্রামে বিচার চল চলল মাদ্রাসায় চল তো কি আর পাকড়াতে পাচ্ছি না তার ভিতরে আমি একজন কি বললাম বুঝলেন তা আল্লাহু আকবার মাদ্রাসা ছেলে দেশে বুঝতে পেরেছে তার মানে যত তাড়াতাড়ি তার আবি পড়ানো যায় তত ভালো এদের কাছে আমি ইমাম হব আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ ইব্রাহিম আল দালিন আমি আল্লাহু আকবার এ মিনিটে শেষ তো নামাজীরা বলছে এই হচ্ছে শালা পাপের ব্যাটা হাফেজ

আল্লাহ বলে মোমেন সেই যে সলাত আদায় করবে নামাজ পড়বে পাঁচ অক্ষ পাঁচ অক্ষ নামাজ পড়েন কারা কারা পাঁচ অক্ষ পড়েন কারা পাঁচ অক্ষ গুলো সবাই হাত তুলুন তাহলে চোর ধরা পড়বে তুলুন সবাই কেউ পাঁচ অক্ষ লোক বাকি থাকবেন না তার মানে অনেক লোকই বাকি আছে তাই না শুধু না রে তো বিদ্যে জান্নাতে যাওয়ার কাজ নাই আর সোমান বলে কি বললাম বুঝলেন আল্লাহ আমাদের সমাজে চার রকমের নামাজি আছে ক রকমের চার রকমের এই দিকে শুনুন এক জোহরে যায় আসরে যায় মগরিবে দোকান খুলে এসায় দোকান বন্ধ করে ফজরে ঠান্ডায় ঘুম ভাঙে না এটা একটা কোয়ালিটি আর একটা কোয়ালিটি জুম্মায় জুম্মায় যায় একদম সেই মানে সাদা পাঞ্জাবি আর ফক সেন মেরে আর টুপি পরে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি ঢুকছে জুম্মার দিনে আর কি সাপ্তাহিক আর একটা যায় ইদুল ফিতের ইদুল আজহা আপনাদের এলাকায় সময় নামাজি আমি বলবো না কারণ কথা বলছি আর আর একটা নামাজি হচ্ছে পাঁচকই যায় তবে বাপ আমার কিছু বুঝে না যেতে হয় তাই যায় জিজ্ঞাসা করছি চাচা দুয়ায় কুনুতটা জানো বুঝছি বাপ বুড়ো হয়ে গেছে বা চোখে কম দেখি কানে কম শুনি দুয়ায় কোনো